সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লা সাল্লাম আর সেটি হল ইসমে আজম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহ রব আলমিনের এই ইসম আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এ নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন এবং নবী আলি স্তাহসাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক ও রামায়ক রাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হল আল্লাহর্বল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে থেকে যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহর্বুল আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহরব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য। কোনো কিছু আল্লাহর্বর কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মন বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহর্বুর আলমেন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিমিজিতে বর্ণিত হয়েছে আরও বিভিন্ন হাদিস কীভাবে বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেদা হাফিজ ইবনুল হাজার আলাস কালানি রহমা হল্লাহ বারিতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস ছিল এটি আর সেটি হলো এই যে বুরদ রাধি আল্লাহ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন

আল্লাহ আব্বুলা আলমিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এ হাদিসের ভিত্তিতে অনেক মহাদিসিন একরাম বলেছেন এটি হলো সে দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তালা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তালা পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহ্মা ইন্নি আস আলু কাবি আসহাদু আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এই যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই আপনি কারোর মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ কেউ জন্ম দেয়নি এবং হতে পারে না এ বাক্যগুলো পাঠ করে আল্লাহ আলমের কাছে কোন চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওগুলো পূরণ করবেন এটা হবে ইসমা আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমা আজমের যে দুয়াঠে আমরা কথা বলেছি আল্লাহমা মা ইন্নি আস আলুকা বি আসহাদু লা ই লা ই লা সমাদ আল্লাহ লাম লাম ওয়ালাম ওয়ালাম জিয় কুফন আহাদ এ দোয়াটা তিনি পাঠ করবেন করে আল্লাহর কাছে তার চাওয়া পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই স্নাজন পাঠ করে আল্লাহর বা কাছে দোয়া করব সেটা অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন যদি দোয়ার মৌলিক শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা কায়মনবাককে দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এ বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ তালা এর বিহিম আমাদেরকে আখড়াতে দিবেন এছাড়াও দোয়ায়নুসের মাধ্যমে লা লাহ ইনতা জলেমিন এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে দোয়া কবুল করেন এবং হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ আমাদের সবাইকে ইসমায় আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্তগুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন